আমরা এটা দীর্ঘদিন ধরে বলে আসছি, অধীর চৌধুরীর মুখে বিজেপির ভাষা, কার কাকে দরকার, এখন বিজেপিকে হারানো দরকার। তো অধীরবাবু যদি এই কথা তোলেনি, তাহলে তো বলতে হয় দু হাজার একুশ সাল বিজেপির বিরুদ্ধে লড়ছে একা তৃণমূল কংগ্রেস, আর অধীর চৌধুরীর দল কংগ্রেস সিপিএম এর সঙ্গে জোট করে, আইএসএফ এর সঙ্গে জোট করে লড়লো, শূন্য পেয়েছেন। তৃণমূল একা লড়ে বাংলার মানুষের আশীর্বাদে সরকার গঠন করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আর অধীর চৌধুরী শূন্য। এরপরে এত কথা আসে, এখন বিজেপিকে হারানোর সময়, আর অধীর চৌধুরীদের লক্ষ্য বিজেপিকে খুশি করার জন্য তৃণমূলকে আক্রমণ করা। কংগ্রেস নেতৃত্ব ভেবে দেখুন, এই দ্বিচারিতার রাজনীতি কেন করবে পশ্চিমবঙ্গ ইউনিট? তৃণমূল কংগ্রেস বিজেপি বিরোধিতার অগ্রাধিকার থেকে জাতীয় স্তরে সোনিয়াজি, রাহুলজিকে সহযোগিতা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই জোটের গুরুত্বপূর্ণ নেত্রী। সেখানে কংগ্রেসেরই রাজ্য শাখা নিয়মিতভাবে আমাদের নেত্রীকে, আমাদের নেতাকে, আমাদের দলকে আক্রমণ করে চলেছে, বিজেপির মন রাখতে, বিজেপির দালালি করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। রেজাল্ট তো হচ্ছে ঘোড়ার ডিম, তার আবার বড় বড় কথা। ফলে এগুলো ঠিক হচ্ছে না, এতে তৃণমূলের কিছু যায় আসে না। এ রাজ্যে বিজেপিকে লড়ার দায়িত্ব তৃণমূলের আছে, এই শক্তিটার নেতৃত্ব তৃণমূল দেবে, বাকিটা সোনিয়াজি, মমতাজি ওনারা বসে ঠিক করে নেবেন।
চ্যালেঞ্জ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরে এসে দাঁড়ান।
উনি এতদিন দক্ষিণ কলকাতায় দাঁড়াতে আসেননি কেন? তো বোকা বোকা কথা, বাচ্চাদের মতো কথা। তো ওনার যদি সত্যি বিজেপির বিরোধিতা দেখাতে হয়, তাহলে উনি গিয়ে বেনারসে অধীর চৌধুরীর বিরুদ্ধে লড়তে যান। যদি ওনার এতই খাঁটি বিজেপি বিরোধিতা দেখাতে হয়, তাহলে তাহলে এ ওখানে ও ওখানে না লড়ে অধীরবাবু যান না, মোদির বিরুদ্ধে লড়তে যান। উনি তো মোদির লোক, কেন লড়তে যাবেন? তো সুতরাং এই ধরনের কথাগুলো হচ্ছে বাল্যখিল্য রাজনীতির কথা,
অধীরবাবু বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাব দিয়েছেন যে প্রিয়াঙ্কা গান্ধী মোদির বিরুদ্ধে লড়ুন, উনি এখন প্রস্তাব দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অধীরের বিরুদ্ধে লড়ুন।
হাস্যকর কথাবার্তা। বিজেপিকে হারাবার কথা হচ্ছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন না বলেছেন তার স্পষ্ট কোনো ধ্যান ধারণা ওনার নেই। শুধু কি কি বললে বিজেপি খুশি হবে সেই দায়িত্বটা তিনি পশ্চিমবঙ্গে পালন করে চলেছেন এবং মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হচ্ছে।
জয়রাম রমেশ তিনি বলছেন যে রাহুল গান্ধী যে যে পদযাত্রাটা আরম্ভ করছেন তাতে ইন্ডিয়া জোটের সবাই যাতে সামিল হয়।
সেই আবেদনটা কেন?
দেখুন, এটা বিবৃতির জন্য বিবৃতি দেওয়া হলে একরকম, কিন্তু যদি সত্যি এটা কার্যকরী করতে হয় তাহলে নিশ্চয়ই ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে ইন্ডিয়া জোটের যে শরিকরা রয়েছেন তাদের শক্তি অনুযায়ী, বাস্তবতা অনুযায়ী তাদের সসম্মানে আমন্ত্রণ করার পর তাদের নেতৃত্ব গোটা বিষয়টা বিবেচনা করে দেখবেন। মুখে বলে দিলাম সবাইকে চাই, কিন্তু সেখানে যার যেখানে শক্তি তাকে কতটা সম্মান দিয়ে বাস্তবতার উপরে দাঁড়িয়ে আমন্ত্রণ, রূপরেখা তৈরি কর্মসূচির, তো সেগুলো তো এরপর নির্ভর করবে। ফলে ওনারা আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবেন, তারপর দেখা যাবে কি হয়।
আর কুণালদা, একটা জিনিস দেখা যাচ্ছে যে চব্বিশের লড়াই যখন আসছে, সর্বভারতীয় স্তরে প্রস্তুতি, তৃণমূল কংগ্রেসও এখানে প্রস্তুতি নিচ্ছে। নবীন প্রবীণ দ্বন্দ্ব বলবো না, প্রকাশ্যে বিবৃতি, বিবৃতি এবং পাল্টা বিবৃতি। আজকে আজকে আব্দুল করিম চৌধুরী সরাসরি আক্রমণ করে বসলেন আপনাকে। আপনাকে অনেক লোক ভালোবাসেন, অনেকে আপনার সঙ্গে
না, আমার আমার কোনো সমস্যা নেই, তুমি অত ভূমিকা ছাড়াই প্রশ্ন করতে পারো।
সরাসরি বলছি যে উনি আপনার আপনাকে স্যাক করা হোক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাবালক বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কথা বলি, আব্দুল করিম চৌধুরী উনি বর্ষিয়ান নেতা, বর্ষিয়ান বিধায়ক, উনি ঠিক যা যা বলেছেন, যেভাবে বলেছেন, যে বডি ল্যাঙ্গুয়েজে বলেছেন, যে উচ্চারণে বলেছেন, সেইটা বারকতক টিভিতে যিনি দেখবেন তার কাছে পরিষ্কার হয়ে যাবে যে নবীন প্রবীণ ইস্যুটা কেন আসছে। আমাদের তার উত্তর দিতে হবে না, আমাদের কাউকে এটা ব্যাখ্যা করে বলতে হবে না। আমি আশা করি আব্দুল করিম চৌধুরী, উনি আমার থেকে বয়সে অনেক বড়, উনি দেড়শো বছর বয়স পর্যন্ত বিধায়ক থাকুন। আর ওনার যদি আমাকে বরখাস্ত করার কোনো একটা মনে বাসনা জেগে থাকে, আর কেউ যদি না করে, উনি একটা সই করে পাঠিয়ে দিন, স্মারক হিসেবে বাঁধিয়ে রেখে দেবো। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে কথাগুলো বলছে সেগুলো ভেবে বললে ভালো হয়। একজন দূরদর্শী দক্ষ সেনাপতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক লড়াই করছেন, সেখানে এই ধরনের মন্তব্য এগুলি একেবারেই দুর্ভাগ্যজনক। ফলে এর সঙ্গে বাস্তবতার কোনো সম্পর্ক নেই।
আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা আজকে ফের ধর্মতলায় বিক্ষোভে নামল।
যার কারোর কোনো দাবি থাকলে সেটা তারা বিক্ষোভ করেছেন, নিশ্চয়ই সংশ্লিষ্ট যারা আছেন গোটা বিষয়টা দেখছেন। তবে রাজ্য সরকারের সদিচ্ছা আছে, বাকি অনেক কিছু কোর্টে আছে, অনেকে আবার জোর করে মামলা করে ইস্যু জট খুলতে দিচ্ছে না। ফলে এগুলো সেই সব দিক থেকেও খতিয়ে দেখতে হবে কোন ইস্যুটা কোথায় দাঁড়িয়ে।
বলছি, হুগলি জেলাতে দেখা যাচ্ছে যে বিধায়কের সঙ্গে জেলা পরিষদ সদস্য, স্থানীয় নেতৃত্বের একটা দ্বন্দ্ব গত দুদিন ধরে সেটা নিয়ে বারবার চর্চা হচ্ছে। এবং আজকে বিধায়ক যে ভাষাতে দলের মহিলা কর্মী বা নেত্রী সম্পর্কে যে ভাষা ব্যবহার করে লিখলেন, আবার উল্টো দিকে তারও বক্তব্য যেভাবে তার দলীয় কার্যালয়কে ভেঙে ভাঙচুর করা হলো, তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তা অস্বস্তি বাড়াচ্ছে না দলের মধ্যে মনোরঞ্জন ব্যাপারে।
না, সেরকম না, একটা কোথাও এত বড় দল, কোথাও একটু মতপার্থক্য হয়েছে, ওটা জেলা নেতৃত্ব দেখছেন, ঠিক হয়ে যাবে।
কিন্তু মানে লাগাতার এটা চলে যাচ্ছে হুগলিতে এবং একজনই বিধায়ক, তাকে নিয়েই সমস্যা।
তিনিও ভেবে দেখবেন, দলও ভেবে দেখছে যাতে এই সমস্যাগুলো না থাকে।
আরেকটা হচ্ছে যে অর্জুন সিং সোমনাথ শ্যাম, ব্যারাকপুরের রক্তক্ষরণ থামছে না। এর আগে সুব্রত বক্সী গিয়েছিলেন, সেখানে সোমনাথ বাবু অনুপস্থিত ছিলেন। আজকে সুব্রত বক্সী আবারও যাচ্ছেন শ্যামনগরে, সেখানে অর্জুন ঘনিষ্ঠ কাউন্সিলর একটি অনুষ্ঠান আয়োজন করেছেন, স্থানীয় বিধায়ক সোমনাথ শ্যামকে ডাকেননি এবং উনি জানেনও না। এই যে এখানে এরকম একটা পরিবেশ হয়ে রয়েছে,
এটা যেহেতু মাননীয় সভাপতি সুব্রত বক্সিদা দেখছেন, তো ফলে এ বিষয়ে কোনো কথা বলবো না। ফলে এটা যেখানে মাননীয় সভাপতি নিজে গোটা ইস্যুটা ডিল করছেন, ফলে এখানে কোনো মন্তব্য নেই, মিটে যাবে আশা করা যায়।
একটা খুনের মামলার অভিযোগ নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ তার আগাম জামিন খারিজ করে দিয়েছে।
নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে যে বিভিন্ন ধরনের অভিযোগ ছিল, একটা সময় নিশীথ প্রামাণিক যখন তৃণমূলে ছিলেন তখন তো বিজেপি তার বিরুদ্ধে বিভিন্ন গুরুতর অভিযোগ তুলেছিল, পরে তিনি তৃণমূলে চলে গেলেন, এই বিজেপিতে চলে গেলেন এসব থেকে বাঁচতে।
তাকে
তো এবার এখন কোর্ট দেখা যাচ্ছে তার রক্ষা কবচ দেয়নি, রক্ষা কবচের কোনো জায়গা নেই, ফলে এবার আইন আইনের পথে চলবে। রক্ষা কবচ নিশীথ প্রামাণিক খুনের মামলার পেছনে নিশীথ প্রামাণিকের অবদান থাকার যে অভিযোগ এসছিল তার উপর দাঁড়িয়ে আদালত তাকে রক্ষা কবচ দেননি, নিশীথ প্রামাণিক রক্ষা কবচ পাননি, বাকিটা আইন আইনের পথে চলবে।
গ্রেপ্তার হয়ে যেতে পারেন কি? রক্ষা কবচ নেই, খুনের মামলা,
সেটা আমি এইভাবে, এটা তো আইন আইনের পথে চলে, আমরা তো বিজেপি নই যে আমরা বলবো যে আজকে সিবিআই ওর বাড়ি যাবে, বিডি ইডি ওর বাড়ি যাবে। আমরা যেটা আইনের বিষয় সেটা পুলিশ প্রশাসন আইনের বিষয়, সেটা আমরা কি করে বলবো দল থেকে।
শিশু
বিচারপতি হুম করবো
শিশুদের জন্য বরাদ্দ বেড়ে সুজয় কৃষ্ণ কেন? প্রধান বিচারপতি হাইকোর্টের তিনি প্রশ্ন তুলেছেন। সেই সঙ্গে কোন কোন অভিযুক্ত ব্যক্তি এসএসকেএমে ভর্তি আছেন তার তালিকা, তাদের কি ধরনের চিকিৎসা চলছে, কতদিন তারা ভর্তি থাকবেন, হলফনামা দিয়ে রাজ্যকে দিতে বলেন।
এটা আদালতের একটি প্রসেস, কেউ মামলা করেছিলেন তার উপর দাঁড়িয়ে আদালত বলেছে, তো ফলে এসএসকেএম হাসপাতাল নিশ্চিতভাবেই তার আইনত যেভাবে হাইকোর্ট বলেছে সেই মতো তাদের উত্তর দিয়ে দেবেন। কেউ ভর্তি থাকলে তার কি কি রোগ আছে, কি চিকিৎসা হচ্ছে জানিয়ে দেবেন।
বিচারপতি অমৃতা সিনহার কে চ্যালেঞ্জ করে বিচারপতি সৌমিত্র সেন সৌমেন সেনের বেঞ্চে সুজয় কৃষ্ণ ভদ্র যে ওনাকে পার্টি না করে কণ্ঠস্বর সংগ্রহ করার উনি নির্দেশ দিয়েছেন, মামলা তাকে যুক্ত না করে।
অনেকেই বলছেন যে এই সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর নেওয়ার এত তাড়াহুড়ো, তার কারণ লোকসভা ভোট এগিয়ে আসছে। তা আপনারাও কি তাই মনে করেন?
ইডির সক্রিয়তা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন, এটা কি রাজনৈতিক কারণে এত সক্রিয়তা?
দেখুন, এই গোটা বিষয়টাই রাজনৈতিক কারণে চলছে। এই গোটা বিষয়টাই নিশ্চিতভাবে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। যেখানে শুভেন্দুর নামে সিবিআই এর এফআইআর হয়ে বসে রয়েছে, চোখের সামনে শুভেন্দু ঘুরে বেড়াচ্ছে, সিবিআই ইডি দেখতে পাচ্ছে না। সারদায় অভিযুক্ত, নারদায় এফআইআর নেমড, উল্টে তাদের হচ্ছে কি কীভাবে নানা গল্প তৈরি করা যায় তৃণমূলের বিরুদ্ধে, তো সেইগুলো নিয়ে তাদের নানা ধরনের তৎপরতা এবং দুর্ভাগ্যজনকভাবে সমাজের একাংশের গুরুত্বপূর্ণ দু একজন চরিত্র তাতে যুক্ত হচ্ছেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা বড় চিত্রনাট্যকে তৃণমূলের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে।
এই যে কণ্ঠস্বর কিছু চিত্রনাট্যের মধ্যে, মানে এই সক্রিয়তা বৃদ্ধি করাটা, ভোট আসছে বলে।
গোটাটাই গোটাটাই একটা নির্বাচনের আগে পক্ষপাত দুষ্ট। যদি এতই সিবিআই ইডি তৎপর হবে তাহলে শুভেন্দু অ্যারেস্ট হচ্ছে না কেন? সুদীপ্ত সেনের টোটাল বয়ান দেয়া আছে, কত ক্যাশ নিয়েছে, কোথায় ড্রাফট নিয়েছে, সমস্ত বলা আছে। নারদা মামলা এফআইআর এর নাম রয়েছে সিবিআই এর, শুভেন্দু বিজেপিতে গিয়ে বেঁচে বসে আছে। আর বিজেপির নির্দেশে সিবিআই ইডি এরা তৃণমূলকে খানিকটা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এই ধরনের অতি সক্রিয়তা দেখাতে নেমেছে।
দু হাজার তেইশে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়ি মহকুমা হবে এমন এই প্রতিশ্রুতি দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই প্রতিশ্রুতি রাখা হয়নি বলে আজকে ওখানকার নাগরিক মঞ্চ তারা বিক্ষোভে অবস্থানে নেয়।
দেখুন, এটা একেবারেই প্রশাসনিক ব্যাপার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা আছে, তাঁরা চান অবিলম্বে ওখানে মহকুমা হোক এবং সেটা বিজ্ঞপ্তি জারি হয়ে যা যা অফিসিয়াল প্রসেস আছে সেটা কমপ্লিট করা হোক। এবার কোনো কারণে সেটি হয়তো হয়ে ওঠেনি, আমরাও নিশ্চয়ই খোঁজ নেবো। এটা তো দলের বিষয় নয়, এটা কোনো অবস্থাতেই দলের বিষয় নয়। কিছু কিছু বিষয় থাকে সেটা দলের না, দলের হাতের বাইরে, ওটা সরকারি কাঠামো থেকেই করতে হবে। ফলে কোন জায়গায় আটকে আছে, কেন আটকে আছে, সেগুলো নিশ্চয়ই খোঁজ নিচ্ছে।
স্থানীয় বিধায়ক বলেছেন যে প্রক্রিয়া চলছে প্রক্রিয়া চলছে সেখানে বেশ কিছুটা সময় লাগছে, আদালতেরও নির্দেশ প্রয়োজন এবং কারা বিক্ষোভ করছেন জানি না, তবে নাগরিক মঞ্চের নাম তারা দিয়েছেন।
দেখুন, এটা নিশ্চিতভাবে এটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হয়ে গেলে ভালো হতো। এবার কোনো না কোনো কারণে সময় লাগছে, কিন্তু আবার মানুষকে দেয়া কথা, ফলে সেটা আরও তাড়াতাড়ি যদি রেজাল্টটা দেখানো যেত সময়ের মধ্যে, মানুষ আরও খুশি হতেন। এবং কেন দেরি হচ্ছে এটা তো দল কিছু করতে পারবে না, দল নীতিগত সিদ্ধান্ত নিতে পারে, মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিতে পারেন, বাকিটা তো প্রশাসনের কাঠামোতেই হবে।
ফলে এটা সম্পূর্ণভাবে প্রশাসন বলতে পারবেন যে কেন, কোথায়, কি জন্য দেরি হচ্ছে।
এটা কি কোথাও একটা গাফিলতি বলবেন? কারণ
আমি জানি না, আমি কিভাবে বলবো।
গতকাল ফিরহাদ হাকিম একটা বার্তা দিয়েছেন যে সামনে অনেক বড় লড়াই, সবাইকে একসঙ্গে লড়াই করতে হবে। এই বিবৃতি পাল্টে বিবৃতি বন্ধ হোক, সবার কাছে তিনি অনুরোধ করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে সবাই আমরা একসঙ্গে লড়বো, ছোট বড়।
আমরা তো সম্পূর্ণভাবে একমত। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, সিনিয়র জুনিয়র সকলে মিলে একসঙ্গে এক এবং ঐক্যবদ্ধ সুসংগত তৃণমূল পরিবার ছিল, আছে, থাকবে এবং আগামী দিনেও লড়াই চলছে। এই কথাগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, সিনিয়র জুনিয়র সবাই একসঙ্গে মিলে গোটাটা লড়বেন, ঠিক আছে, তো ভালো তো। মানে এর এখানে তো কোনো দ্বিধাদ্বন্দ্ব, বিবৃতি, পাল্টা বিবৃতির কোনো অবকাশই নেই।
হয়ে গেছে।
এই যে না না আরও আছে মনোরঞ্জন ব্যাপারী রুনা খাতুন, এই দ্বন্দ্বের মধ্যে মনোরঞ্জন ব্যাপারী এ অফিস, বিধায়কের অফিস, সেটা ভাঙচুর হয়েছে, তার ঘনিষ্ঠের বাড়ি ভাঙচুর হয়েছে। এটা এই যে
না হয়েছে শুনেছি, কারা করেছে বলতে পারবো না, কেউ এই বিবাদের সুযোগ নিচ্ছে কিনা অন্য কেউ উল্টো দিকের, তাও বলতে পারবো না। তবে বিষয়টা আমাদের জেলা নেতৃত্ব দেখছেন, যত তাড়াতাড়ি সম্ভব মিটে যাবে।
মনোরঞ্জন ব্যাপারীও বলছেন যে পার্টিতে কারাপশন হচ্ছে, দু তিন দিন আগে ফিরহাদ হাকিমও এই লাইনেই বলেছিলেন। এটা নিয়ে পার্টি কিভাবে তাহলে কি করবে?
কোনটা
এই যে মনোরঞ্জন ব্যাপারী ফেসবুকেও লিখলেন, আবার উনি বাইটও দিচ্ছেন যে পার্টির লোকজনই কারাপশন করছে।
পার্টি, এত বড় পার্টি, এত বড় পরিবার, তার জিরো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টে যদি কোনো অন্যায় থাকে, কোনো ভুল থাকে, তো সেগুলো নিশ্চিতভাবে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে, হবে।
কারণ এই যে মনোরঞ্জন ব্যাপারীর বিরুদ্ধে রুনাকে কুরুচিকর মন্তব্য করে পোস্ট করেছেন, সেই পোস্ট আবার তিনি সরিয়ে নিয়েছেন এবং পুলিশে অভিযোগ দায়ের করেছেন রুনা মনোরঞ্জন ব্যাপারীর বিরুদ্ধে।
দেখুন, এটা পার্টিকুলার একটা জায়গায় একটু মতপার্থক্য হয়েছে, নেতৃত্ব দেখছেন ও মিটে যাবে।
একই সময় একই দিনে দেশের দুটো চিফ মিনিস্টারকে ইডি সামান করছে, একটা হচ্ছে হেমন্ত সোরেন আর একজন হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল। সাধারণত এরকম শোনা যায় না। তো শুধুমাত্র
বিজেপি জমানায় কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহার বেড়ে গিয়েছে, এটা তো তথ্য পরিসংখ্যানই বলে দিচ্ছে। আর এখন মরিয়া হয়ে গেছে বিজেপি, যাতে এখন ইন্ডিয়া যেহেতু জোট তৈরি হয়ে গেছে, ফলে নন বিজেপি যে দলগুলো আছে, যাদের সরকার আছে, মুখ্যমন্ত্রীরা আছেন, বড় দল আছে, তাদের কি কিভাবে ডিস্টার্ব করা যায়, বদনাম করা যায়, আইনি প্রক্রিয়ায় ব্যস্ত রাখা যায়, সেই কাজগুলো বিজেপির তরফ থেকে চলছে। পশ্চিমবঙ্গেও চলছে, অন্য জায়গাতেও চলছে।
আর ওইটা মনোরঞ্জন ব্যাপারীর যে সিকিউরিটি, তাকে পুলিশ ক্লোজ করেছে তোলাবাজির অভিযোগে।
তো প্রশাসনিক বিষয়, এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়, এখানে দলের কোনো বক্তব্য থাকতে পারে না।
এই মিমিক্রি বিতর্কের মাঝেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে উপরাষ্ট্রপতি তাকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন, তার স্ত্রীকে ফোন করেছেন, ডিনারে আমন্ত্রণ জানিয়েছেন সস্ত্রীক। কিভাবে দেখছেন?
না, এটা যদি সত্যি হয়ে থাকে তো খুব ভালো, এই সৌজন্য তো ব্যাপারটা থাকা উচিত যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা করেছেন সঠিক কাজ করেছেন, কারণ জগদীপ ধনখড়জি তিনি বিজেপির হয়ে কাজ করছিলেন, ন্যায্য ইস্যুগুলো তুলতে না দিয়ে আমাদের সাংসদদের বহিষ্কার করে দিচ্ছিলেন, সাসপেন্ড করে দিচ্ছিলেন। তো তাকে রাজনৈতিক বিরোধিতা তো হবেই, মক পার্লামেন্ট চলছে, মক পার্লামেন্ট চললে সেখানে মিমিক্রিও হতে পারে, এটা স্পোর্টিংলি নেওয়া উচিত। উনি ওভার রিয়াক্ট করে লম্পঝম্প করে বেড়াচ্ছিলেন, আবার উনি যখন কল্যাণদাকে ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন তো ভালো কথা, মাথা ঠান্ডা রাখছেন, নবরত্ন তেল মাখছেন।
সিঙ্গুরের জমি নিয়ে একটি এতে অবজারভেশনে আজকে প্রধান বিচারপতি জানিয়েছেন যে জমি ফেরত দেওয়া নিয়ে রাজ্যের কি স্ট্যাটাস, কি অবস্থান সেটা জানানোর জন্য।
আইনি প্রসেস, ওটা আইনি ব্যাপার, নিশ্চয়ই কনসার্ন যারা আছেন তারা দেখবেন।
শুভেন্দু অধিকারী টু ডি অ্যানিমেশনের মাধ্যমে হীরক রানী পর্ব টু একটা বার করেছেন, পোস্ট করেছেন, সেখানে ধর্ষণ ভাতার কথা বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্টুনের মুখ।
অত্যন্ত কুরুচিকর, ওর মাথা টাথা সব গেছে, একটা কুরুচিকর বিকৃত একটি লোক, মানসিক হতাশা সব দিকে দেখিয়ে বেড়াচ্ছে। ফলে এগুলোর দু হাজার কুড়ি সাল অবধি যে তৃণমূলেই ছিল, যার এবং যার পরিবারের রাজনৈতিক প্রতিষ্ঠা মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়, তৃণমূল কংগ্রেসের শহীদদের রক্তে, তৃণমূল কংগ্রেস কর্মীদের আবেগে, এখন নিজেকে বাঁচাবার জন্য বিজেপির পোষা কুকুরের মতো ঘেউ ঘেউ করছে। এসব দুদিন বাদে একটু বিস্কুট ফেললে যে ঘুরে যায় তার আবার কথা।
ওই একটা শেষ একটা প্রশ্ন করছি, সায়নী ঘোষ গিয়েছিলেন বর্ধমানে, ওনার বক্তব্য রাখতে রাখতে কার্জন গেট দেখিয়ে
কার্জন গেটের সামনে যে সুন্দর স্থাপত্যটি ছিল, আমার ধারণা সায়নী সম্ভবত সেটা বলতে চেয়েছিলেন, কারণ কার্জন গেট তো অনেক পুরনো, সেটা সবাই জানেন, নিশ্চয়ই সায়নী সেটা বলেননি, কিন্তু তার সামনে খুব সুন্দর একটা নতুন স্থাপত্য কিছুদিন আগে তৈরি হয়েছে, সেই স্থাপত্যটির কথাই বলতে চাইছি।
সাত তারিখে ফের ব্রিগেড হচ্ছে ডিওয়াইএফআই এর গীতা পাঠের পরে।
সাত তারিখ সাত তারিখে যারা ব্রিগেড করছেন, এখন মুশকিল হচ্ছে উনিশ সালেও তারা ব্রিগেড করেছিলেন, একুশ সালেও তারা ব্রিগেড করেছিলেন, একুশ সালে সিপিএম আইএসএফ কংগ্রেস মিলে ব্রিগেড করেছিলেন, করার পর আসন হয়েছিল সিপিএম এর শূন্য, বামফ্রন্টের শূন্য। ফলে সিপিএম এর ব্রিগেডটা বড় কথা নয়, সিপিএম এর ভোটার নেই। যারা ব্রিগেডে যাবেন তারা লোক দেখানো, চক্ষু লজ্জার খাতিরে যাবেন, লাল ঝান্ডাটা চক্ষু লজ্জার খাতিরে নিয়ে ফেসবুকে পোস্ট করবেন বলে যাবেন। অ্যাকচুয়ালি বাড়ি গিয়ে যারা কন্যাশ্রী লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন তারা সব তৃণমূলকে ভোট দেবেন, আর যারা অন্ধ তৃণমূল বিরোধী তারা গিয়ে বিজেপিকে ভোট দেবেন। সিপিএম এর প্রথম চ্যালেঞ্জ হচ্ছে নিজেদের ভোট ব্যাংকটা ফেরানো। সিপিএম বলতে যে বস্তুটা আমরা বুঝতাম, ধূপগুড়ির ইলেকশন বলছে কংগ্রেসের সঙ্গে জোট করার পরেও সাড়ে পাঁচ পার্সেন্ট ভোট পেয়েছে, আর কত নামবে? ফলে সিপিএম এখন বিয়াল্লিশটা সিটে যদি লোকসভায় আলাদা লড়তে হয় তাহলে বিয়াল্লিশখানা জামানত জব্দ, বিয়াল্লিশখানা নোটার নিচে ভোট। এই নিয়ে এখন ওরা কোনো ক্রমে কংগ্রেসের হাতে পায়ে ধরছে যাতে ভাই আমাদের ছেড়ে যাস না ছেড়ে যাস না করে রোজ তারা সব গোপনে এই সলা পরামর্শ করছে রাজ্য কংগ্রেসের নেতাদের সঙ্গে। ফলে সিপিএম এর ব্রিগেড তো ফেসবুক, টুইটার ও মিডিয়া, সোশ্যাল মিডিয়ার জন্য। অ্যাকচুয়ালি ওদের যারা আসবে তারা তো ওদের ভোট দেবে না, এটা তো ভোটের ফলে প্রমাণিত। সিপিএম এর ভোট কমছে, বিজেপির ভোট বাড়ছে, সিপিএম এর ভোট কমছে, বিজেপির সিট বাড়ছে, তৃণমূলেরও ভোট বেড়েছে, তৃণমূল কোথাও কমেনি। তো তাহলে সিপিএম আগে নিজেদের ভোটটাকে নিজেদের কাছে ফিরিয়ে আনুক, তারপর তো কথা ভাববে বাকিদের।
বলছি
লাস্ট প্রশ্ন একটা, সেটা হচ্ছে আজকে ইডি দাবি করেছে যে এবং মন্তব্য করেছে যে অদ্ভুত একটা ব্যবসার মডেল তৈরি করেছিল lips and bounds. S D consultancy নামে একটা কোম্পানি তারা কাজ করে যে টাকা তুলতো, সেই টাকা জমা পড়তো লিপস অ্যান্ড বাউন্ডসের ঘরে। তারা বলছে এটা একটা অদ্ভুত ব্যবসা।
দেখুন, এগুলো ইডির একতরফা কুৎসা এবং অপপ্রচার। আর এই সময়ে তদন্ত শুরু চলাকালীন এই সব এজেন্সিগুলোর এই ধরনের কথাকে ধ্রুব সত্য ধরার কোনো কারণ নেই। তারা একতরফা বিকৃত কিছু প্রচার করেন। এক্ষেত্রে বিজেপি বা বিরোধীদের খানিকটা অক্সিজেন দেওয়ার জন্য, কিছুটা নেগেটিভিটির একটা মহল তৈরি করার জন্য। সুতরাং তার সঙ্গে মূল যে বিষয় তার থেকে অনেক দূরে গিয়ে তারা বিকৃত একটা প্রচার করেন।
একটা কথা হচ্ছে যে পুজোর পর, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন পুজোর পর নবজোয়ার যাত্রা শুরু হবে চব্বিশের লক্ষ্যে। পুজো পেরিয়ে গেছে, নবজোয়ার যাত্রা শুরু হয়নি। বিভিন্ন ক্ষেত্রে আমরা নবজোয়ারের পোস্ট দেখতে পাই। আজকে একটা খুব ইঙ্গিতবাহী পোস্ট দেখা গেল যখন এই প্রবীণ নবীন দ্বন্দ্ব চলছে, আগামীর কাণ্ডারি, পুরনো একটি ফুটেজকে ব্যবহার করে নবজোয়ারের একটি পোস্ট, সেখানে বাংলায় লেখা আগামীর কাণ্ডারি। এটা একটু ব্যাখ্যা কিছু পাবো?
আমি বলতে পারবো না, আমি পোস্টটা দেখিনি। আমরা এইটুকুই একদম পরিষ্কার কথা মনে প্রাণে বিশ্বাস করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সিনিয়র জুনিয়র সকলে এক কাট্টা হয়ে এই লড়াই চলছে, এই লড়াই চলবে।
সুতরাং এর এর আগে কিছু নেই, এর পরে কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ই শেষ কথা, তিনি তৃণমূলের প্রতিষ্ঠাতা, তার মুখ সেটাই হচ্ছে তৃণমূলের ফেস। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সাংগঠনিক এবং তথ্য প্রযুক্তি আজকের দিনে সংগঠনে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন, ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এই লড়াই সিনিয়র জুনিয়র সব মিলে চলবে।